এই খাবারগুলো নিয়ে এখন যাবে পুকুরের মাঝ প্রান্তে। আর খাবারগুলো নিয়ে যাওয়া মাত্রই এমন একটি ঘটনা ঘটবে যা আজ আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। এই পুকুর ভর্তি সব পাংগাস মাছ, আর এই পাংগাস মাছের প্রতিনিয়ত খাবার লাগে প্রায় ১.৫ লক্ষ টাকার। তো দেখতেই পাচ্ছেন এই যে কাকা নৌকায় করে কিন্তু খাবার নিয়ে প্রায় চলে আসছে। এখনই কিন্তু শুরু হয়ে যাবে সেই মাছের ঝড় তুফান। দর্শক দেখতে পাচ্ছেন এক বস্তা খাবার মাত্র ঢালা হয়েছে। এখনই যে অবস্থা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের ভিতরে এমন একটি অবস্থা সৃষ্টি হবে আপনারা দেখলে সত্যি অবাক হবেন। তো এখানকার যে পরিস্থিতি, আমার আর কথা বলার কোনো সুযোগ নেই। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এখানে কি ঘটে। এই যে মাছের যে একটা ঝড় বৃষ্টি মতো হচ্ছে, এই পানিগুলা কিন্তু নৌকার উপরে উঠে যাচ্ছে। এখানে এতটাই সতর্ক থাকতে হয় তাদের, এত দ্রুত বস্তায় খাবারগুলো ঢালতে হয়, না হলে এই নৌকাটাই কিন্তু ডুবে যাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কি ঘটনা ঘটে। এভাবেই প্রতিনিয়ত কিন্তু সকাল বিকাল দুইবার খাবার দেওয়া হয়। সকালে দেয় ৫০ বস্তা খাবার, আর বিকাল টাইমে দেওয়া হয় ৩৫ বস্তা। তো এখানে প্রায় ৮৫ বস্তা খাবার কিন্তু প্রতিনিয়ত দিচ্ছে। আর আমি ভিডিও শুরুতেই বলছিলাম যে এখানে ১.৫ লক্ষ টাকার প্রতিনিয়ত খাবার দেওয়া হয়। তো আসলে এই যে খাবারগুলা দিচ্ছে, এই ফিডগুলা কিন্তু ১৮০০ থেকে ২০০০ টাকা বস্তা। হিসাব করলে দেখা যায় ১.৫ লক্ষ টাকারও বেশি খাবার এখানে প্রতিনিয়ত দেওয়া হয়। তো এখানে এই যে প্রজেক্ট, এটা হচ্ছে সম্পূর্ণ পাংগাস মাছের প্রজেক্ট। তো এটা আমাদের এলাকায় যেহেতু প্রায় সামনে পড়ে, তো এর আগেও একটা ভিডিও আপনাদের দিছিলাম, আপনারা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করছেন, দেখছেন। অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে ভাই এখানকার আরও একটি ভিডিও আপলোড দেন। তো আজকে আবারও হঠাৎ আসলাম এখানে, এসে দেখলাম যে কাকারা খাবার দিবে প্রস্তুতি নিচ্ছে। তো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও তুলে ধরলাম। তো এখানে দেখেন দুইজন মিলে যে বস্তাগুলো খাবারগুলো ঢালতেছিল সেগুলো কিন্তু প্রায় দেওয়া শেষ। এখন তারা এই বস্তা গুছাই নিয়ে উপরে যাবে।